কালকে হচ্ছে আমরা বাসায় থাকবো, আমাদের কোনো প্ল্যান নেই। আর আমরা হচ্ছে এবছর কুরবানি দিতে পারতেছি না, কারণ হচ্ছে আমার আব্বুর কিছু টাকা ঋণ আছে, যার কারণে হচ্ছে আমরা কুরবানি দিব না। আল্লাহ যদি কপালে রাখে সামনের বছর আমি আর আমার আব্বু মিলে আমরা হচ্ছে কুরবানি দিব আল্লাহর রহমতে। যদি আল্লাহ নসিবে লিখে থাকে তাহলে আর কি হবে। ঋণ থাকলে হচ্ছে কখনই কারো কুরবানি নাকি মানে কি হয় না জানো রিয়া, ঋণ থাকার কারণে কুরবানি দিলে নাকি ওটা আর কি হয় না, কুরবানি হয় না, হয় না সাধারণত।
হ্যাঁ, হয় না সাধারণত, আমি তো জানি বই পড়ছিলাম, বইয়ে কোনো একখানে পড়ছিলাম।
হ্যাঁ, বইয়ে না, এটা সবাই বলে যে ঋণ থাকলে নাকি কুরবানি হয় না। তো আমরা চাই না যে আমাদের এক টাকা ঋণ থাকা অবস্থা আমরা কুরবানি দিব। আল্লাহর রহমতে যেই ঋণ আছে আমার মনে হয় এক বছরের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে আব্বু। তারপরে সামনের ইয়ারেই হ্যাঁ আমরা হচ্ছে কুরবানি দিব, যেটা হচ্ছে আমি আর আমার বাবা মিলে আমার ইনকামে, তারপর হচ্ছে আমার আব্বুর ইনকামে, তারপর হচ্ছে কুরবানি দিব।
ইনশাল্লাহ।
আয়াস কি সব।